অনেক দিন ধরে এই ধরনের ভিডিও শ্যুট করব ভাবছিলাম, সময়ের অভাবে শ্যুট করা হচ্ছিল না। আজকে যেহেতু সময় হলো, তাই ভাবনা মতো কাজটাও করে নিলাম। আমি যেহেতু শাড়ি আর জামার মধ্যে জামাটা চুজ করেছি, তাই ভাবলাম নিজেরই তৈরি করা জামাটা পরে নেওয়া যাক। তার সাথে জুয়েলারিগুলো আমি নিজেই তৈরি করেছি। কেমন হয়েছে জামাটা অবশ্যই জানাতে ভুলো না। জামাটা আমি একটা শাড়ি দিয়ে বানিয়েছি। চলো নদীর ধারে যাই। আর কিসে করে যাব, বাস না টোটো? হ্যাঁ, বাসটাই চুজ করলাম। তো বাসে করেই আমরা চলে গেলাম নদীর পাড়ে। আমার বাড়ি হলদিয়া, আর নদীর পাড় বলতে টাউনশিপ, যেখানে আমরা প্রায়ই যেতে থাকি। তো আজকে ভাবলাম এই ধরনের একটু ভিডিও শ্যুট করে তারপরে যাই, কেমন হবে বলো? তো পৌঁছে গেলাম, একটু হেঁটে হেঁটে পাড়ে এসে বসলাম, তারপর ভুট্টা খেলাম, যেটা চুজের কাজ ছিল না, আমাদের পছন্দ মতো সুইটকর্ন খেয়ে নিলাম। তারপর অনেক সময় বসেছিলাম নদীর পাড়ে, শ্যুট করতেই ভুলে গেছিলাম। যখন সন্ধে নামলো তখন হঠাৎ মাথায় এলো যে এই যা, আমরা তো একটা অন্য ধরনের ভিডিও শ্যুট করতে এখানে এসেছিলাম, কিন্তু কি আর করা যাবে, অন্ধকার হয়ে গেছে। আর এমনি ফুচকা, দই ফুচকার মধ্যে আমি দই ফুচকাটা চুজ করেছিলাম, কিন্তু এতটাই অন্ধকার ছিল কিছুই দেখা যাচ্ছিল না। লাইট ছিল, সেই লাইটে এইভাবে শ্যুট করা যায় না, তাই জন্য এই ধরনের ভিডিও আর শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারলাম না। নিজেদের পছন্দ অনুযায়ী কিছু খাবার দাবার খেয়ে অনেকটা সময় দুজনে কাটিয়ে একটু ছবি টবি তুলে বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা অবশ্যই জানাতে ভুলো না আমার ড্রেসটা কেমন হয়েছে। নিজে বানিয়েছি তো, তাই তোমরা যদি বলো ভালো হয়েছে, মানে আমি ঠিকঠাক মতো বানাতে পেরেছি, তাহলে ভীষণ খুশি হব। তারপর বাড়ি যাওয়ার সময় চলে এসেছি। বাড়ি আসার পথে আমি বলছিলাম আমার ড্রেসটার পুরো একটা ভিডিও ভালো করে করে দাও। আমার এই ড্রেসটা পরতে ভীষণই ভালো লাগে, অনেক ভালোবেসেই বানিয়েছিলাম। তারপর বাজারে পৌঁছে আইসক্রিম খেয়ে নিলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো।